তো এই দিনের ব্যাপারে এই দিনের ব্যাপারে ইমাম কাজী রহিমাহুল্লাহ তিনি বলছেন যে আদাল্লাহু আল্লাহু আনিল জুমআতি মান কানা ক্বাবলানা আমাদের পূর্বে যারা পূর্বের জাতি ছিল আল্লাহ তাদেরকে প্রবেশষ্ট করেছেন জুমার দিনের ব্যাপারে প্রবেশষ্ট করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং নাসালাদেরকে দুটি ইখতিয়ার দিয়েছিলেন তার মধ্যে একটি হলো যে তোমাদের আমি শরীয়ত দিব এমন একটা মর্যাদাপূর্ণ দিনই যেই দিনটা তোমরা নিজেরাই চয়ন করবে নিজের ইস্তেহাদের মাধ্যমে যদি চয়ন করতে পারো আমি তোমাদের জন্য ওই দিনটাই ফিক্সড করব। আল্লাহ ছিল তারা দিনটাকে নির্ধারণ করবেন কিন্তু ইহুদিরা তাদের ইচ্ছা শক্তি দিয়ে চিন্তা ভাবনা দিয়ে কোন দিন নির্ধারণ করেছেন ইয় শনিবার শনিবারের দিনটাকে তারা মর্যাদা বানিয়ে নিয়েছে মর্যাদাপূর্ণ বানিয়েছেন তো যার কারণে আল্লাহ সাল্লাম বলছেন আদুল্লাহ আল্লাহ ওই ইহুদিদেরকে পদভস্ত করে দিয়েছেন কারণ সঠিক দিন নির্বাচনের ক্ষেত্রে তারা পথ ভুলে গিয়েছে এজন্য আল্লাহ তাদেরকে পদভস্ত করে দিয়েছেন নাসারাদেরকে একই দিনে বিধান দিলেন যে তোমরা এমন একটা শরীয়তের দিন তোমরা খুঁজো যেই দিনে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের সুন্দরভাবে ইবাদত করতে পারবে ওই দিনটা আমি তোমাদের জন্য ফজিলত পূর্ণ করে দিব নাসারা বলল তারা চিন্তা করলো যে ইহুদিরা যেহেতু শনিবারকে নির্ধারণ করেছে তো শনিবার আমাদের জন্য না করে আমরা যদি রবিবার তারপরে দিনটা করি তাহলে এটাই মনে হয় আমাদের জন্য উপযুক্ত হবে এই জন্য তারা রবিবারের দিনটাকে নির্বাচন করবে আল্লাহ সুলহানা হাত আল্লাহ বলছেন আদল্লাহ আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিয়েছেন এবং তাদেরকে পদভস্ত করেছেন পদভস্টতা হলেই ধ্বংস তারা হেদায়ত প্রাপ্ত না কিন্তু এখানে ইমাম কাজী বলতেছেন যে ওয়ালাম ইয়াকিল ইস্তিলা ইস্তেহাদহীন কিন্তু এই উম্মতে মোহাম্মদ ইয়াকে যখন আল্লাহ সুলহানা হুয়া তালা জিজ্ঞাসা করলেন যে তোমাদের উত্তম দিন নির্ধারণ করার আগে তোমাদের ইস্তেহাদ আমি করতে দিব না যেহেতু ইহুদিন আসারারা ভুল করেছে উম্মতে মোহাম্মদ এই ভুল আমি আর করতে দিব না আমি আল্লাহ নিজেই এই জুমার দিনটা তোমাদের উপর চাপিয়ে দিলাম সুলহান তো এই দিনটা আল্লাহ সুলহান তালা কে চয়ন করেছেন মানুষ উম্মতে মোহাম্মদ এই দিনটা আল্লাহ সুলহান হাত চয়ন করে দিয়েছেন তাহলে এই দিনটার ফজিলত আছে কিনা অবশ্যই ফজিলত আছে তো এই দিনের করণীয় আছে আবার বর্জনীয় আছে অনেক মুসল্লি আছে যারা আসে খামখেয়ালি করে তাদেরও কিছু নিজান আসতেছে যে যুবা আর দিনটা আমাদের গুরুত্ব থাকার পরেও কেন আমরা গুরুত্বহীন হয়ে যাচ্ছি কিছু মুসল্লি আছে দিব্যি ঘুমিয়ে যাচ্ছে মনে হয় ইমাম সাহেব কিছু বলতেছে না তাই আমি একটু ঘুমাইনি তার বসার ধরনও কিছু ভুল আছে যার কারণে ঘুম চলে আসতেছে বললে আবার মন খারাপ করিয়েন না যেহেতু সংশোধনের উদ্দেশ্য আমি সংশোধন না করলে কে সংশোধন করবে যদি সরিষাতেই ভূত ঢুকে বসে তাহলে সেই সরিষা থেকে ভূত ঝাড়াবে কে এই জন্য বলতেছে যে আমি যদি ঠিক না করি তাহলে এখানে ঠিক করে দেওয়ার মতো কেউ নাই মন খারাপ করবেন না খোলা দিলে এখানে বসবেন ইনশাআল্লাহ আল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে নিজেকে সংশোধন করবে আল্লাহ তো অভিজ্ঞতা করুক আমি সম্মানিত উপস্থিতি এই দিনের বৈশিষ্ট্য এটাই ইমাম কাজী রাহিম আহ্লাহ বলছেন যে কেন এই দিনের এই বৈশিষ্ট্যগুলো তার মধ্যে একটা বৈশিষ্ট্য তিনি বর্ণনা করছেন তো ফিহি খুলিকা আদম এই দিনে আল্লাহ সুবহান ওয়া তাআলা আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করেছেন যার কারণে এই দিনের মর্যাদা এতটুকু তো এই দিনে আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করেছেন ইমাম খাজি রাহিমাহুল্লাহ বলছেন আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করার সাথে আর দিনের ফজিলতের কি সম্পর্ক আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করেছেন এটা তো ফজিলতের সাথে সম্পর্কিত ফজিলত হলো সেই জিনিস যে ব্যক্তি জুমআর দিনে 10 বার দরুদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে হাজির হয়ে তাকে জানিয়ে দিবেন যে সমূহ উম্মত উম্মত ব্যক্তি আজকে তোমার উপর দরুদ পাঠ করেছে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবেন কোন দিনে কিয়ামতের মাঠে এটা হলো ফজিলত জুমআর দিনে যে ব্যক্তি সূরা কাহাফ করবে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ এক জুম্মা তার সমস্ত জিনিসগুলো আলোয় আলোকিত করে দিবেন সুবহানাল্লাহ এগুলো হলো ফজিলত কিন্তু আদমের সাথে ফজিলতের কি সম্পর্ক এখানে কাজে ইয়াস তিনি ব্যাখ্যায় নিয়ে এসেছেন তিনি তোহাদুল আহওয়াদি শাহ তিরমিজি তিরমিজির ব্যাখ্যার মধ্যে তিনি উল্লেখ করছেন যে আদম আলী ওয়াসাল্লামকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য হলো তিনি জান্নাত থেকে তাকে বের করেছেন যাতে করে এই পৃথিবীতে তার মাধ্যমে বংশের বিস্তার হয় বংশের বিস্তার হয় এবং তার গর্বজাত যত মানুষ আসবে এর মধ্যে কিছু নবী রাসুলকে আমি দুনিয়াতে পাঠাবো এটা একটা উদ্দেশ্য যে নবী রাসুলগণ এই দিনের দাওয়াত দিবে তার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো খুশুস হলো যে উন্মতে মোহাম্মদ ইয়ার মাঝে একজন নবী আসবে যেটা হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম যিনি এই জুমার দিনের ফজিলত মানুষের কাছে বয়না করবেন এবং জুমার দিনের ফজিলতের কারণ মানুষ শুনে তারা আমল করবে এটা একটা উদ্দেশ্য আরেকটা উদ্দেশ্য তিনি বলেছেন যে আরেকটা উদ্দেশ্য হল যেটা কাজে ইয়াজ বলছেন যে এই জুমার দিনটাতে আল্লাহ সুবাহ আদম আলী ওয়াসাল্লামকে আবার এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিবেন কিন্তু আদম আলী ওয়াসাল্লাম থেকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর উপরে এই দায়িত্ব দিয়েছিলেন যে জুমার দিনটা এটা হলো বিশেষ একটা ফজিলতের দিন যার কারণেই তো রাসুল সালিবা সাল্লাম যখন তিনি ইবনে অমর উমর আনবু তিনি যখন আরাফার ময়দানে ছিলেন ওই সেইখানে থেকে তিনি যখন মদিনার দিকে প্রত্যাবর্তন করলেন একজন ইহুদি তাকে প্রশ্ন করল যে হে আমিরুল মিনিন আল্লাহ সুবাহ আপনাদের জন্য এমন একটা দিন নির্ধারণ করেছেন যে দিনটা আপনাদের জন্য ঈদ হিসেবে আপনারা উদযাপন করে থাকেন তো সেই দিনটা কি আপনি জানেন ওমর আদনান বলছে আমি তো জানি সেই দিনটা কখন কোন বৈশিষ্টে হাজির হয়েছে কোন স্থানে হাজির হয়েছে সব আমরা জানি সেই আয়াতটা কি বলছে আল ইয়াউমা হাকামতু লাকুম দীনাতুন ওয়া আতমমতু আলাইকুম নি'মাতী ওয়া ওয়াদিতু লাকুম ইসলামা দ্বিনা বলছে যে এই শুক্রবারের জুমার দিনে আল্লাহ সুবহানাহু এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে এর জন্য ও ইবনে ওমর রা আ ওমর বলছেন যে আমরা ওই দিনটা ঈদ হিসেবেই মানি ওই দিনটাকে ঈদ হিসেবেই মানি তো ওই ইহুদি বলতেছে যদি ওই এমন একটা দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করত। এ আমিরুল মুমিনিন আমি কোন দিন ওই দিনে ইবাদত ছাড়তাম না কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সত্ত্বেও আজকে এই বাংলাদেশের বুকে অসংখ্য মুসলিমকে পাবেন যে যারা এখনো ভাষায় শুয়ে আছে জুমার দিনের গুরুত্বই বুঝো না যেই গুরুত্ব একজন ইহুদি বুঝেছিল অথচ সেই ইহুদি জানতো যে তারা প্রদ্ভস্ত হয়েছে জুমার দিন নির্বাচন করার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে কিন্তু উন্মতে মোহাম্মদ জন্য এটা ফজিলত ছিল সম্মানিত উপস্থিতি তার মানে বোঝা যাচ্ছে যে জুমার দিনের গুরুত্ব অবশ্যই আছে